আমার বেটাগার বাড়ি ঘর ভাঙ্গে চুরে শেষ করছে, কিচ্ছু তো নাই, হুন্ডা ভাঙছে, গাড়ি ভাঙছে, ঘরের মধ্যে যা কিছু আছিল জিনিস টিনিস সব ভাঙছে। আজ দিলে আমার বেটা গাড়ি কি বেটার বয়ে গেছে যদি পালিয়ে নি, তাগারে শেষ করে দিলে নি। আমার গরু আছিল, গরু নিয়ে যাবি। আমাকে এরম হাল অবস্থা হরে। আমার বিটির গলার হাতে চাহু বাঁধা ছিল, আমার সমস্ত কেসের সব কাগজপাতি আছিল, সেগুলো নিয়ে গেছে, ব্যবাক নিয়ে গেছে। যাচ্ছিল, আইসা কয় যে, "দিলাই শালা কও রে, দিলাই শালা কও, খাঙ্কির বাচ্চা কও, শুয়ারের বাচ্চা কও।"
সোহেল মালিক, বদি, মজনু, আরো অনেক লোক সব নিয়ে আইসে আমাগরে হুমকি দিছে, আমাগরে সবাই পাইত পারি সবাইকে মেরে ফেলাইলেনি। আমরা জানি, আমরা এই অনেক দিন হইলে মারতেছে, 20 লাখ টাকা জরিমানা চাইতেছে, চাঁদা দিয়ে পারতেছি না দেখে আমরা অভিযোগ দিবার নিয়ে গেছি সলঙ্গা। আর শুনি যে আমাগরে বাড়ি দোকান ভাঙ্গে দিতেছে, আসার মধ্যে রাস্তার মধ্যেই কইতেছে যে রাস্তার মধ্যে পালি মাইরা ফালামু, আসলে চেনে নাই দেখে আমাগরে হায়াত আছে দেখে বাঁচছি, তাছাড়া মাইরা ফালাইলেন রাস্তার মধ্যেই।
এরা কারা?
হয়তো আইয়ুব আলী, গায়ের মানুষ সোহেল, আইয়ুব আলী, ওই মানিক, বদি, বদির বেটা মজনু, এসব এই গ্রামের সব বেক সন্ত্রাস আইসা আমার বাড়ি হামলা করে সব ভাঙচুর করে। ডয়ারে টাকা ছিল, চান্দু ডয়ারে টাকা ছিল, আবার সোনার গয়না ছিল 5 লাখ টাকার মতো সোনার গয়না, আবার ওই দোকানের অনেক মাল সব লুট করে নিয়ে গেছে, ব্যাগ ভাঙ্গিয়া চুইরা খান চুরিরে দিয়া দিয়ে গেছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা তার বিচার চাই, আর এটার যে ন্যায় বিচার দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমরা সে ন্যায় বিচার চাই।
এরা দাবি করছে যে আমরা হলো আওয়ামী লীগ, এখন বিএনপি আসেই নাই, তারপরে এরা বলতেছে আমরা বিএনপি বলে এরকম অরাজকতা করতেছে। এরা হলো সন্ত্রাস আর চাঁদাবাজ, চাঁদাবাজ করে এরা খায়। যার কারণে আমার বাবার কাছ থেকে 20 লক্ষ টাকা দাবি করছে। 20 লক্ষ টাকা না দেওয়ার কারণে আমার ভাইস্তে প্রত্যেক দিন তাড়াইছে, তারা তার মারার হুমকি দিছে, যে মারার হুমকি দিছে। তারপরে বলছে যে না হলে গুম করে ফেলাবো। পরে বলছে যে এই কালকের ভিতর 11টার ভিতর যদি তোরা যদি টাকা না দিস, তোকার বাড়ি করে একবারে লুটপাট করে তোকার জবো করবো। পরে টাকা না দেওয়ার কারণে কিভাবে দিবে, আমরা হলো গরিব মানুষ, না দেওয়ার কারণে ওরা করছে কি, আইসে ভাঙচুর লুটপাট করছে, বলছে যে তোকার পালি ফের জবো করবো। আল্লাহর কি রহমত যে বাড়িতে কেউ ছিল না, সবাই মানে শুনে, মানে ওরা যখন ভাঙচুর করবার নাকি আসতেছে শুনে সবাই মানে পলাছিল, যার কারণে কাউকে পায় নাই। কিন্তু আমি আসছিলাম, আমার ভাই বোনেরা আসছিল, আমাদেরকে নির্যাতন করছে। নির্যাতন করছে মানে আমি বলছি, ওরা আমার বাবার হলো গা কিছু মানে গয়না কাঠার যখন টাকা পয়সা, আর আমার বাবার হলো গা দেখা যায় যে ওই কাগজপাতি, অনেক ভালো ভালো কাগজপাতি আসছিল, যেগুলো নিয়ে যাওয়ানো ছিল। আমি ওদের ঠেকানোর চেষ্টা করছি, আর আমাকে ছুরি দিয়ে জবো করবে না কেন ছিল, তোকে মেরে হেলা দেবো, তোর এত দুঃসাহস, তুই মহিলা মানুষ হয় আমাদের বাধা দিস, তো তোর বাপ ভাইরা কোথায় আছে নিয়ে আয়, আজকে জবো করে থুয়ে যাবো, এগুলো বলছে। তারপর ওরা ভাঙচুর লুটপাট করছে। হ্যাঁ?
কে
এটা বলছে হলো গা আইয়ুব আলী, আইয়ুব আলী বলছে তার সাথে সোহেল আছে, তার সাথে চান্দু আছে, তার সাথে ওই আইয়ুব আলীর ভাইস্তে নাইম আছে, মানিক আছে, আরো আছে।
এই ব্যাপারে আপনারা মামলা করেন নাই?
এই ব্যাপারে আমরা মামলা করছি, আমরা ওখানে আমরা থানাত গেছি, অভিযোগ দিছি, স্যারেরা আসছে, দেখে গেছে, তারা তদন্ত করতেছে।
ওই অভিযোগ দিতে গেছি।
পরবর্তীতে ওরা ভাঙচুর করে থুয়ে যাওয়ার পর, ভাঙচুর করে থুয়ে যাওয়ার পর ছেলে মানুষ তো আসতে পারে নাই, কারণ ছেলে মানুষ আসলে ওরা মারিয়ে ফেলাবে, আসতে পারে নাই। পরে আমরা রাত্রিতে আসলাম, ওরা রাত্রিতে এসে আবার হামলা করছে, ওরা রাত্রিতে এসে আবার হামলা করছে, মহিলাদের উপর আবার হামলা করছে। পরে আমরা বলছি যে এভাবে হামলা করতেছেন, আমি যেই বলছি আমাকে ওরা নির্যাতনের চেষ্টা করছে। পরে আমি আউ আউ শুনে সবগুলি জাগত হয়েছে, মানে রাত 2টার ঘটনা, ওরা যে আসছিল 8 থেকে 10 জন। তারপর আমি সেরহা সেরহিত সবাই জেগে গেছে, জেগে গেছে, তারপর ওরা সব এদিক ওদিক দিয়ে পালা চলে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা যে মহিলা আছি, পুরুষদের তো বাড়িতে আসতেই দিতেছে না, ওরা শুধু বলতেছে যে আসলেই মেরে হালা দেবো। আইন কি? আইন আমরাই, আইন কিছু না, এইগুলো বলে, এইগুলো বলে। এখন ছেলে মানুষ তো আসবে দিতেছে না, আমাদের মহিলাদের উপর অত্যাচার করতেছে। রাত্রিতে ওরা আসে, এসে হুমকি দেয়, দিনের বেলায় হুমকি দেয়, আমাদের বেঁচে থাকা কঠিন হয়ে যাইতেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ, এই সব সন্ত্রাসী গেরে, চাঁদাবাজ গেরে তারা আইনের আওতায় নিয়ে এসে যেন যথেষ্ট পরিমাণ শাস্তি দেয়। আমরা এইটাই চাই প্রশাসনের কাছে, আমরা শুধু এইটাই চাই যে প্রশাসন জানি এইসব গরিব লোকের সাথে থাকে, তাহলে সে এইসব গরিব লোক একটু শান্তি পাবে বা একটু সাহস পাবে বা একটু বেঁচে থাকার একটু আস্থা পাবে।